Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। This is me, Anika, and you are watching my channel Anika Unplugged, যেটা কিনা আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে খুব র্যান্ডমলি ওপেন করছি। Let's see, যাই হোক। তো আজকে সকালে I don't know why ঘুম থেকে উঠে আমার কাছে মনে হয়েছে যে আমি এতদিন ধরে লন্ডনে আছি, বাট কখনো আমার কোনো ভ্লগ শ্যুট করা হয় না। অনেক অনেক সুন্দর জায়গায় যাওয়া হয়, বাট কখনো নিজের জার্নালটা রাখা হয় না। So not here to be famous and all, but নিজের জার্নালটা রাখার জন্য I have decided যে যাক, আজকে থেকে শুরু করে দেই। যদিও আমার কাছে কোনো প্রপার ক্যামেরা, মাইক্রোফোন এগুলো নাই, তো অবভিয়াসলি হয়তো ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, প্রফেশনাল লাগবে না। যাই হোক, শুরু করা হয়ে গেলেই মনে হয় যে কন্টিনিউ করা হবে। আর যদি মনে করি যে কালকে শুরু করব, কালকে শুরু করব, it never happens. যাই হোক, আমি আজকে ডিসাইড করেছি যে আমি UKVI interview নিয়ে একটু কথা বলবো, because আমার কাছে অনেক মেসেজ আসে যে আপু, স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছি, কিন্তু জানি না যে UKVI ইন্টারভিউটা কীভাবে ফেস করব, বা আপু আমি NSF mail পেয়েছি, তো এটা কীভাবে হ্যান্ডেল করব। তো আমার কাছে মনে হলো যে আসলে ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দেওয়াটা একটু ডিফিকাল্ট, because যেহেতু আমরা সবাই এখানে অনেক ব্যস্ত থাকি, একটু ডিফিকাল্ট লাইফ, সবাইকে ইন্ডিভিজুয়ালি টেক্সট করা হয়ে ওঠে না। But that doesn't mean <laughs> that কেউ আমাকে টেক্সট করতে পারবে না বা কিছু। Please please reach out to me any time you want. তো আজকে এসেছি রিচমন্ড পার্কে, খুব সুন্দর একটা সময়। ফার্স্ট অফ অল তো ভ্লগই করতে ইচ্ছা করছিল না, এখানে হরিণ, পাখি, স্পেশালি একটা খুব সুন্দর একটা সানসেট, ওই দিকে একটা সানসেট হচ্ছে, একটু দূরে সানসেটটা দেখা যাচ্ছে, because গাছের জন্য দেখা যাচ্ছে না যেখানে আমি দাঁড়িয়ে আছি। তো ওই দিকে একটু হেঁটে যাব, দেখি সানসেটটা ক্যাচ করতে পারি কিনা। আর এই হাঁটতে হাঁটতে যতটুকু পারি UKVI interview নিয়ে একটু বলার চেষ্টা করব। আবারও বলে নেই যে আমার মাইক্রোফোন প্রফেশনাল না, কোনো মাইক্রোফোনই নাই। Basically I am using my built in microphone to shoot, যেটা ফোনের সাথেই। সো হয়তো ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসতে পারে, এটার জন্য আগে থেকে সরি চেয়ে নিচ্ছি আমি। I am not a professional and this is my first vlog ever. যাই হোক, তো আমি আমার এক্সপিরিয়েন্সটা থেকে যেটা বলতে পারি যে আসলে আমার কোনো ইন্টারভিউ হয়নি। আমি জানি না কেন, maybe I got lucky. ইন্টারভিউটা 2022 সাল পর্যন্ত হচ্ছিল না, টু বি অনেস্ট। খুবই ইজি প্রসেসিং ছিল। এরই মধ্যে যারা আসলে UK চলে এসেছে তারা অনেক বেশি লাকি, খুবই সহজে স্মুথ প্রসেস করে তারা স্মুথলি চলে এসে মানে আসতে পেরেছে আর কি। বাট আমার কাছে মনে হয় যে আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনি, to be honest. I am not gonna talk about any country, I can just talk on behalf of us Bangladeshis. যেটা আমরা করি যে এখানে আসার পরে আমরা অ্যাসাইলাম ক্লেম করে ফেলি, স্টুডেন্ট ভিসা কে আমরা কি বলবো, স্টুডেন্ট ভিসাটাকে আমরা আসলে রেসপেক্ট করি না। অনেকে এখানে আসে যে একটা সেমেস্টার করে তারপর তারা চলে যায় অন্য কোনো স্টেটে বা ইউরোপের কোনো কান্ট্রিতে পালিয়ে যায় বেসিক্যালি। তো এটার জন্য home office Bangladeshi, Indian, Pakistani plus কিছু কান্ট্রিকে আসলে টার্গেট করেছে, যেটা আসলে খুবই নিউ, এটা এর আগে ছিল না। তো দেখা যায় যে অ্যাপ্লাই করার পরের দিনই একটা মেইল আসে যে unfortunately your application has not been straight forward. তো যখন আমরা আসলে অ্যাপ্লাই করি ওই সময়টা আমরা আসলে এত বেশি ওয়ারিড থাকি যে ভিসা হবে কি হবে না। এই ছোটোখাটো মেলগুলো না আসলে অনেক বেশি প্যানিক লাগে যে আমি কি কোনো ভুল করে ফেললাম। তো এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কোনো কারণ নেই। কারণ হচ্ছে first of all specially September সেশনে এত বেশি স্টুডেন্ট অ্যাপ্লাই করে যে ওদের পক্ষে ওই ওয়েবসাইটে বলে দেওয়া বিজনেস ডেইজের মধ্যে ভিসাটা প্রসেস করা ওদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। অনেক বাতাস, গলা ভেঙে যাচ্ছে, যাই হোক। তো তখন তারা একটা মেল সেন্ড করে, যেটাকে আমরা NFS or NSF mail বলে থাকি, যে নন স্ট্রেট ফরওয়ার্ড মেইল, যে আনফর্চুনেটলি আপনার অ্যাপ্লিকেশনটা স্ট্রেট ফরওয়ার্ড না, এজন্য আমরা আপনাকে বলে দেওয়া সময়সীমার মধ্যে আপনার ভিসাটা আপনি পাবেন না।
That doesn't necessarily mean যে আপনার অ্যাপ্লিকেশনে কোনো ভুল হয়েছে। এখন বেসিক্যালি গণহারে সবাইকে এনএসএফ মেল দিচ্ছে, এটা নিয়ে প্যানিক করার কিছু নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, সোশ্যাল মিডিয়ায় কোনো গ্রুপে জয়েন করে, অবশ্যই গ্রুপে জয়েন করে আপনি দেখবেন কে কিভাবে কি করছে, বাট গ্রুপে মানুষের পার্সোনাল এক্সপিরিয়েন্স দেখে প্যানিক করার কিছু নাই। অনেকে অনেক মেলোড্রামাটিক কথাবার্তা লেখে যে এটা হয়েছে, ওটা হয়েছে, এগুলো আসলে কিছু হয় না, টু বি অনেস্ট। রেফিউজালের চান্স বলে দেওয়া যায় যে 90%-এরও, সরি, আপনার অ্যাপ্রুভাল হওয়ার chance 90% or more than that. আপনার রিফিউজড হওয়ার চান্স খুবই কম। আপনি কাস লেটার পেয়ে গেছেন, আপনার ব্যাংক ঠিক আছে, আপনি এই পর্যন্ত চলে এসেছেন, একটা এনএসএফ মেইল দেখে ঘাবড়ানোর কিছু নেই। আর সোশ্যাল মিডিয়ায় মেলোড্রামাটিক মানুষের এক্সপিরিয়েন্স দেখে ওই সব পোস্টকে আপনি পাত্তাই দিয়েন না, ইগনোর that. Just নিজে ফোকাস থাকেন, মেন্টালি প্রিপেয়ার্ড থাকেন, আপনার নিজ নিজ সৃষ্টিকর্তাকে স্মরণ করেন, that's enough, more than that enough. See, সানসেটটা এত বেশি সুন্দর, কিন্তু আসলে ফোনে শ্যুট করে, আসলে ফোন বা ক্যামেরায় শ্যুট করে আসলে সৃষ্টিকর্তার সৌন্দর্যকে আসলে ক্যাপচার করা সম্ভব না। যাই হোক, এটা হচ্ছে আমার second suggestion, don't panic social media দেখে, ইগনোর দ্যাম। থার্ড হচ্ছে, এজেন্সির কথা শুনে কোনো স্ক্রিপ্ট মুখস্থ করতে যাবেন না, because suppose why you chose UK, আমরা কি বলি usually, UK is home of what? UK is home of many prestigious universities. এই কথাটা গুগলে কিন্তু লেখা আছে এবং এটা কিন্তু আপনার ইন্টারভিউ যারা নিবে দে নো। তো আপনি যখনই এই লাইনটা বলবেন তখনই ওরা বলবে যে আচ্ছা ফাইন, এই ছেলেটা বা এই মেয়েটা তো গুগল থেকে কপি করে বলছে। Say why you applied, say talk about your reasons. কোনো দরকার নাই কোনো এজেন্সির কোনো স্ক্রিপ্ট মুখস্থ করার, যেটা আমি মনে করি। অবশ্যই একটা ধারণা নিয়ে রাখা উচিত যদি আপনি স্পিকিংয়ে খুব একটা বেশি ভালো না হয়ে থাকেন, অবশ্যই।
আর যেটা আমি বলতে চাই যে খুব কাম অ্যান্ড পিসফুল থাকেন। It's not the end of the world. আচ্ছা, আমি রাস্তাটা ক্রস করে নিই। সো এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। রিকোয়েস্ট হচ্ছে আপনার নিজের স্ক্রিপ্ট নিজে বানান, because UKVI knows that আপনি স্টুডেন্ট, they know যে আপনি হচ্ছে প্রফেশনাল না, they know যে আমরা যখন এরকম কোনো কিছু ফেস করি আমরা নার্ভাস থাকি, এবং নার্ভাস থাকাটা খুবই খুবই স্বাভাবিক। আপনি যদি নার্ভাস থাকেন, আপনার কথা আটকে যাচ্ছে বা আপনার কোনো ডিফিকাল্টিস হচ্ছে, they know and they will understand. একটা বেঞ্চ পেয়ে গিয়েছি, এখানে বসবো, বসে বাকিটা শ্যুট করব। আপনাদেরকে তার আগে সানসেটটা দেখাই। Wow, so so pretty. I mean, do you see that? I'm a sunset person. I don't know about other people. আমার সানসেট খুব পছন্দ। I can literally watch this বসে বসে ঘন্টা ঘন্টার পর ঘন্টা আমি এখানে বসে থাকতে পারবো। যাই হোক, সেকেন্ড গেল, থার্ড গেল, I think I've lost count. যাই হোক, এই স্ক্রিপ্টেড কথা বলার কোনো দরকার নেই, এটা হচ্ছে আমার suggestion. Just forget about the script, just নিজের এক্সপিরিয়েন্স, নিজে আপনি কেন অ্যাপ্লাই করেছেন, আপনার কি ব্যাকগ্রাউন্ড, এটা। এরপরে যেটা আসে সেটা হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন খুব ভালোভাবে সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যান। ইউজুয়ালি যেটা হয় যে এখানকার ইউকের ইউনিভার্সিটি, যে কোনো দেশের ইউনিভার্সিটিতে আপনি যখন অ্যাপ্লাই করবেন, বেসিক্যালি ওদের ওয়েবসাইটে প্রত্যেকটা কথা লেখা থাকে যে আপনার কোর্স কত তারিখে শুরু হচ্ছে, আপনার কোর্সের মডিউল কয়টা, মডিউলের ছোট ছোট যে ডেসক্রিপটিভ যে পার্টগুলো থাকে, সামারিগুলো, ওগুলো খুব ভালোভাবে শিখে ফেলেন। আমি একটু জোরে পদ্ধতি বলবো যে মুখস্থ করে ফেলেন, because আপনি যখন কোনো কিছু মুখস্থ করবেন, আপনি বলার সময় দেখা যাবে সব লাইন মনে পড়বে না, because definitely you'll be nervous. তো যতটুকু পারেন ওই ইউনিভার্সিটির ইনফরমেশনটা মনের মধ্যে গেঁথে ফেলেন পুরো। যাই জিজ্ঞেস করবে আপনি যেন বলতে পারেন, তাহলে ওরা মনে করবে আপনি genuine student. They just want to know যে আপনি জেনুইন স্টুডেন্ট কি না। তারা জানতে চায় না যে আপনি ইউকে কোন জায়গায় আপনি যেতে চান বা আপনার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি খুব একটা জানতে চায় না। তারা জাস্ট দেখতে চায় যে আপনি জেনুইন স্টুডেন্ট কিনা, that's it. এরপরে যেটা আসে সেটা হচ্ছে যে সময়সীমাটা। এর আগে যেটা হতো যে 3 সপ্তাহের মধ্যে রেজাল্ট চলে আসতো, কিন্তু এখন দেখা যায় যে 2 মাস 3 মাস মানুষ ওয়েট করছে। সো আমি বলবো যে যারা অ্যাপ্লাই করবেন বা অ্যাপ্লাই করার চিন্তা আছে, খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলেন। জাস্ট 3 মাস হাতে রাখেন, অ্যাটলিস্ট মিনিমাম 3 মাস আপনি হাতে রাখেন যে আপনি অ্যাপ্লাই করবেন, আপনি কাস লেটার পাবেন, দেন আপনি আপনার ব্যাংকও আপনার যেন রেডি থাকে সময় মতো এবং তারা আপনাকে ইন্টারভিউর জন্য ডাকবে। এখন যেটা হচ্ছে যে তারা অনেক সময়, আমি আমার ছোট ভাই বোনদের কাছে শুনেছি যে ইন্টারভিউর জন্য কল করছে কিন্তু ইন্টারভিউয়ারই আসছে না, বা কোনো একটা কিছু ইস্যু হচ্ছে বা বাসায় ইলেকট্রিসিটি চলে যাচ্ছে। ও একটা খুব ভালো পয়েন্ট হচ্ছে, ইন্টারভিউ দেওয়ার সময় ডেটা ইউজ করবেন, not wifi, because আমাদের দেশে যেটা হয় যে হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে যায়, যেটা খুব খুব ডিফিকাল্ট। হঠাৎ করে আপনার ভিডিও যদি ইন্টারাপ্টেড হয়, আপনাকে আরেকটা ডেট দিবে, which is not ideal. তো একদম প্রিপেয়ার থাকেন এবং মানুষের কাছে জিজ্ঞেস করার দরকার নেই, আচ্ছা আমার কি ইন্টারভিউ হবে, আমার কি ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হোক না হোক, যেদিন থেকে আপনি অ্যাপ্লাই করবেন তার অনেক আগে থেকেই আপনি মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে থাকেন যে আপনার ইন্টারভিউ হবে, ঠিক আছে? যদি ইন্টারভিউ না হয় তাহলে মনে করেন যে বেঁচে গেলেন, আর যদি ইন্টারভিউ হয় then you'll be prepared. So either way ইন্টারভিউর জন্য মানসিক প্রস্তুতি নিয়ে রাখেন, because এখন দেখা যায় যে 100 জনের মধ্যে 95 জনের ইন্টারভিউ হচ্ছে। এবং অ্যাপ্লাই করার আগে চেষ্টা করবেন যে আইএলটিএস স্কোরটা যেন আপনার অনেক ভালো থাকে। তাহলে হয় কি, অ্যাটলিস্ট ওরা যখন দেখবে যে no, you can speak, you can write in English, ইন্টারভিউয়ের চান্সটা একটু হলেও কমে আসে। It doesn't depend on any university যে হ্যাঁ অমুক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছি মানে আপনার ইন্টারভিউ হবেই, এগুলো কথা এজেন্সি অনেক বলবে, এই সব কথা পাত্তা দেওয়ার আসলে দরকার নেই। It doesn't depend on any universities, it depends on you and your profile, because 1 lakh মানুষের মধ্যে 1 লাখ মানুষই ডিফারেন্ট ইন্ডিভিজুয়াল।
ঠিক আছে? তো আপনি আপনার কথা চিন্তা করেন, অন্য কে কার কি এক্সপিরিয়েন্স হলো সেগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। সানসেট হয়ে গিয়েছে, বাট যারা সানসেট লাভার তারা বলতে পারবে যে সানসেট হয়ে যাওয়ার পরের পার্টটা আসলে বেস্ট, অনেক পিসফুল, অনেক শান্তি লাগে। তো যারা রিচমন্ড পার্ক এখনো আসেননি, please consider coming at least once. আর যারা স্টুডেন্ট হিসেবে আসছেন তারাও এসে ফার্স্টে এই জায়গাটা এক্সপ্লোর করতে পারেন। এখানে আসলে আপনি হরিণ দেখতে পারবেন, ঘোড়া দেখতে পারবেন এবং অনেক বড় প্লেসটা। তো ঘুরে ঘুরে এক্সপ্লোর করার জন্য খুব সুন্দর একটা place. Let me show you, like seriously, এখানে এত বড় একটা ক্রিসমাস ট্রি আছে আর এত সুন্দর। আফটার সানসেট আমি দেখাই ব্যাক ক্যামেরাটা অন করে। যেটা বলছিলাম যে আসলে ভিডিওতে যতই দেখাই, সৃষ্টিকর্তার সৃষ্টি আসলে ক্যামেরাতে ক্যাপচার করা ইম্পসিবল, বাট ইন পার্সন এত সুন্দর, এত সুন্দর, পুরো শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। I am not sure, but I think এটা একটা ক্রিসমাস ট্রি, অনেক বড় একটা ক্রিসমাস ট্রি, খুবই খুবই সুন্দর আর এত পিসফুল। ও মাই গড। এখানে একটা টেলিস্কোপ আছে, আমি দেখাচ্ছি। সরি, আমি আসলে কথা বলতে বলতে ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছি বারবার, but I guess that's better, right? একভাবে লেকচার <laughs> দেওয়ার থেকে। এখানে পুরো ম্যাপটা আপনি দেখতে পারবেন। অ্যান্ড এখানেই হচ্ছে পুরো পুরো লন্ডন বলবো না, লন্ডনের একটা অংশ, because আমি এখান থেকে সেন্ট্রাল লন্ডন দেখতে পাচ্ছি না। খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে অলসো একটা টেলিস্কোপ আছে, টেলিস্কোপ না কি বলে এটাকে, যাই হোক, আপনি এটা দিয়ে ভিউ দেখতে পারবেন। You don't have to pay or anything. এখান থেকে ক্যামেরা দিয়ে হয়তো দেখালে ভালো মতো দেখা যাবে না, বাট খুবই খুবই সুন্দর আর পিসফুল এই জায়গাটা। সর্বোপরি লাস্ট বাট not list আমি যেটা বলতে চাই যে এটা এমন কোনো কমপ্লিকেটেড কিছু না। Please don't panic, just শান্ত থাকেন, নিজের সৃষ্টিকর্তাকে স্মরণ করেন, নিজের ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করেন। খুব দ্রুতই আসলে এই ছোট ছোট মেমোরিগুলো যে আপনি আপনার ফ্যামিলির সাথে স্পেন্ড করছেন, এই মেমোরিগুলোই মনে পড়বে বিদেশে এসে। সো যতটা সম্ভব এনজয় করেন, have fun. আপনি কাস লেটার পেয়ে গিয়েছেন মানে আপনি অনেকখানি আগে গিয়েছেন। এরপরে আপনার ব্যাংক অথেন্টিক, আপনার অফার লেটার অথেন্টিক, আপনার পাসপোর্ট, আপনার ডকুমেন্টস সব কিছু অথেন্টিক। ভিসা কেন হবে না? অবশ্যই হবে। সব থেকে বড় বিষয় হচ্ছে যে, যেটা আমি বলতে চাই যে আপনার এখানে এসে আলটিমেটলি ইংলিশে কথা বলতেই হবে। অনেক অনেক বাধা বিপত্তি পার করতে হবে, যেহেতু আপনি বিদেশে আসার ইন্টেনশন নিয়ে আপনি আগাচ্ছেন। আপনাকে বিভিন্ন জায়গায় যে ইন্টারভিউ দিতে হবে, অনেক রিফিউজাল হ্যান্ডেল করতে হবে। সেই তুলনায় UKVI interview is nothing. তো মনে রাখবেন যে আমি নিজেকে প্রস্তুত করেছি যে আমি এত দূর এগিয়ে যাব এবং আমি টিকে থাকব। তার কাছে UKVI interview is nothing. So there is nothing to panic about. Yes, next ভিডিওতে দেখা হচ্ছে। And if you like my video, please subscribe. <laughs> I can't believe I'm saying this. যাই হোক, খুবই অ্যামেচার একটা ভিডিও হয়তো বানিয়েছি, হয়তো সময়ের সাথে সাথে একটু এক্সপিরিয়েন্সড হয়ে যাব। Until then, take care. Bye.